তোমাকে বলেছিলাম, অপেক্ষায় থেকো না, ফেরা আমার হবে না। যদি হয় জানবে তা তোমারই জয়। যদি কখনো বলে যাই ফিরব, কথা দিয়ে যাই ফিরবই, অথচ রাখা হলো না, সে তো তোমার পরাজয় নয়। সুনীল আকাশও মেঘ ভাসিয়ে দিয়ে প্রতীক্ষায় থেকেছেন 25 বছর। 25টা বছর কম তো কিছু নয়। তবু সেই বষ্টমী যে কথা দিয়েছিল, তার হঠাৎ থামিয়ে দেওয়া আগমনী গানের অন্তরাটুকু শুক্লা দ্বাদশীর দিন শুনিয়ে যাবে। কই, সে তো কথা রাখেনি। সাগরের নীল ছুঁয়ে বয়ে গেছে কত জল, তবু তার তিন প্রহরের বিল আর দেখা হয়নি। দেখা হয়নি পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমরের খেলা। নাদের আলীও যে কথা রাখেনি, রাখে না কেউ কথা। নদীর স্রোতের মতো বয়ে যায় সময়। জানি বলেই তো কথা দিইনি। ধরো যদি বলতাম, যত দেরিই হোক না কেন আমি ফিরব, জীবনডাঙ্গার মাঠ পেরিয়ে সর্ষে ক্ষেতের হলুদ নিয়েই ফিরব। কিন্তু বাস্তবতা বলেও তো কিছু থাকে। হয়তো দেখব সূর্য ডুবে যাবে, আবেগ স্থিমিত হবে, ঘাটে প্রস্তুত হবে দিনশেষের শেষ খেয়াটি। তখন তো আর ফেরা হবে না, ফেরার পথ পাব না। অথচ মনে পড়বে তোমায় বলেছিলাম আমি ফিরব। তখন অনিচ্ছাতে সেই কথা না রাখার দলে ভিড়ব আর আত্মগ্লানিতে ডুব দিয়ে নিজেকে নিঃশেষ করব। তার থেকে ঢের ভালো সেই যে বলেছিলাম তোমায়, অপেক্ষায় থেকো না, ফেরা আর আমার হবে না। যদি হয় জানবে তা তোমারই জয়।